আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পরীক্ষার ডেট প্রকাশ করা হয়েছে। আপনারা যারা ইতিমধ্যে BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, 24/1/2025 রোজ শুক্রবার এই পরীক্ষাগুলো, সরকারি চাকরি পরীক্ষাগুলো সাধারণত শুক্রবারই হয়। শুক্রবারে বন্ধ থাকার কারণে পরীক্ষা হয়। কেন্দ্রের নাম ও ঠিকানা: Motijheel Model School and College, Motijheel, Dhaka, Khilgaon Model College, Khilgaon, Dhaka. সকাল 10টা থেকে 11টা এখানে ড্রাইভার পদে পরীক্ষা হবে। তারপরে ভিউয়ার্স, একই দিনে পরীক্ষা হবে 10টা থেকে 11টা 30-এ মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, সার্ভেয়ার এবং ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটার পদে পরীক্ষা হবে। তারপরে মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয়, সিদ্ধেশ্বরী, ঢাকা, আবুজর গিফারি কলেজ, মালিবাগ, ঢাকা, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, টিএনটি উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা, শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর, ঢাকা। এখানে নাজির কাম ক্যাশিয়ার পদে পরীক্ষা হবে। এখানে 1, 2, 3, 4, চারটি পদে পরীক্ষা হবে 24 তারিখে জানুয়ারি মাসের। ভিউয়ার্স, আগামী 15/1/2025 তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট https://dlrs.teletalk.bd প্রবেশপত্র ডাউনলোড করতে আপনারা পারবেন। আপনারা যারা ড্রাইভার পদের বা সার্ভেয়ার, ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটার নাজির কাম ক্যাশিয়ার পদে সাজেশন নিতে চান, আপনারা আমাকে ফেসবুকে নক দিবেন, তাহলে আমি ফ্রি দিয়ে দিব। আর অনেকেই টাকা চাচ্ছে, আপনারা কেউ কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। সো আমি আপনাদের নমুনা সাজেশন দিতে পারি, আপনারা এগুলো থেকে ধারণা নিতে পারবেন, ইনশাআল্লাহ কমন আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।